শেষ বাঁশি বাজার পর ড্রেসিং রুমের পথে হাঁটা ধরলেন lionel messi. বেশ দ্রুততার সঙ্গে গটগট করে হেঁটে চলে গেলেন ড্রেসিং রুমে। চোখে মুখে হতাশা স্পষ্ট। ফেরার পথে কারো সঙ্গে হাত মেলানো কিংবা শুভেচ্ছা বিনিময়ও করেননি। টানা দ্বিতীয় ম্যাচে গোল না পাওয়ায় কি মনটা ভালো ছিল না? সেটা হতেও পারে, আবার নাও পারে। তবে দলের হারে যে মন ভার ছিল সেটা স্পষ্ট। মেসি মাঠে থাকতেও আট গোলের থ্রিলারে শেষ পর্যন্ত হেরেছে তার দল ইন্টার মায়ামি। ফ্লরিডার চেস স্টেডিয়ামে আজ সকালে মেজর লিগ সকারের MLS এর ম্যাচে মায়ামিকে পাঁচ তিন গোলে হারিয়ে দুই হাজার সতেরো সালের পর প্রথমবারের মতো MLS এর প্লে অফ নিশ্চিত করেছে শিকাগো ফায়ার। এই হারে টানা দ্বিতীয় MLS সাপোর্টার্স শিল্ড জয়ের সুযোগ সম্ভবত হারাল মায়ামি। ফিলাডেলফিয়া ইউনিয়ন নিজেদের শেষ দুই ম্যাচের একটিতে জিতলেই ছেষট্টি পয়েন্ট নিয়ে সাপোর্টার্স শিল্ড জিতবে। বত্রিশ ম্যাচে ফিলাডেলফিয়ার সংগ্রহ তেষট্টি পয়েন্ট। একত্রিশ ম্যাচে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে চতুর্থ মায়ামি নিজেদের শেষ তিন ম্যাচ জিতলেও পঁয়ষট্টির বেশি পয়েন্ট হবে না। সুয়ারেজ জোড়া গোল করলেও দলকে জেতাতে পারেননি। তিন এক গোলে পিছিয়ে পড়ে প্রথমার্ধ শেষ করে মায়ামি। এগারো, একত্রিশ ও তেতাল্লিশ মিনিটে শিকাগোর হয়ে গোল করেন ডিয়াভিলা, জোনাথন ডিন ও রোমেনি ভুইয়ে কোয়ামে। মায়ামির হয়ে উনচল্লিশ মিনিটে গোল করেন রোমান আভিলেস। বিরতির পর লুইস সুয়ারেজের জোড়া গোলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে মায়ামি। সাতান্ন ও চুয়াত্তর মিনিটে গোল করেন উরুগুয়ে কিংবদন্তি। কিন্তু আশি মিনিটে জাস্টিন রেনল্ডসের ও এর তিন মিনিট পর ব্রায়ান গুতিরেজের দূরপাল্লার বিশ্বমানের গোলে জয় তুলে নেয় শিকাগো।